তো কি অবস্থা সবার? কারো কোনো সমস্যা নাই মনে হয়। আমি হচ্ছে গতকালকে লাইভে আসছিলাম, তো মোটামুটি আসলে যারা লাইনে ছিলেন, যারা অনলাইনে ছিলেন, মোটামুটি সবাই আসলে সবার সাথে পরিচয় হয়েছে, ভালোই লাগলো। তো আজকে দুপুরে আবার লাইভে চলে আসলাম। ভিডিও এডিটিং এর কাজ চলতেছে, তো চিন্তা করলাম যে আসলে দেখি লাইভে কে কে আছে, কাকে পাই, কারো কোনো সমস্যার সমাধান করা যায় কিনা, কারো কোনো সমস্যা থাকলে বলতে পারেন, ঠিক আছে? যারা আসলে লাইভে যুক্ত হতে চান তারা অবশ্যই কমেন্টে জানান। কারো কোনো সমস্যা, কে কোথা থেকে শুনছেন একটু কমেন্টে জানান, এবং আমার সাউন্ড ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা কেউ একটু যারা লাইনে থাকবেন তারা আসলে কমেন্টে জানাবেন যে আসলে আমার কথাগুলো ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা। আমি ভিডিও এডিটিং কাজ নিয়ে ব্যস্ত আছি, এর ফাঁকেও আসলে কাজের মধ্যেও যতটুকু সময় পাই আমি আসলে অনলাইনে সময় দেওয়ার চেষ্টা করি। তো সবাই কমেন্টে জানান অনলাইন সম্পর্কে যার যে কোনো ধরনের সমস্যা থাকলে জানাতে পারেন। আমার কাছে আমি যতটুকু জানি আমার অডিয়েন্সদের আমি তো অতটুকুই জানাবো। আমি যতটুকু লাইভটা ডিসকানেক্টেড হয়ে যাচ্ছে।